আসসালামু আলাইকুম guys, welcome back to the my new blog. So guys, হয়তো বিয়ের ব্লগটা দেখছেন কিনা জানি না, তো দেখতেছেন মেহমানদেরকে নিয়ে আজকে চলে যাচ্ছি পুটিয়া ঘুরতে। তো ফাইনালি চলে আসলাম পুটিয়া পার্কের সামনে। তো এই যে দেখতেছেন আমরা সবাই দাঁড়ায় রয়েছি, কথাবার্তা বলতেছি যে টিকিট কেমনে কি কি লইব, মানে আসে বিষয়ে কেমনে কি লওয়া যায়। তো এই দাঁড়ায় রয়েছে আর কি, আর বাগিনা ক্যামেরা ধরে রয়েছে। তো ফাইনালি তাদেরকে পাঠিয়ে দিলাম টিকিট আনার জন্য। আর এইদিকে দাঁড়ায় আমি ভিডিও করতেছিলাম। তো ফাইনালি আমি ঢুকে গেছি, ঢুকে দেখেন অনেক শয়তানি ময়তানি করতেছি। আর বলতেছে সিয়াম বলতেছে, মানে আমার ভাতিজা বলতেছে সে আমার সে আমার ইন্ট্রোটা দিবে। সো এই দেখছেন ইন্ট্রোটা দেওয়া লাগছে। তো আর এক বাগিনা ক্যামেরা ধরে রাখছে, দেখেন বাগিনা কি করে। আর দেখতেছেন ফাইনালি আমরা পুটিয়ার ভিতরে ঢুকে দিতেছি। তো আর কি এই যে সবাইকে নিয়ে চলে আসছি পুটিয়া। তো আমাকে এখন সবাই প্রমোট দিবে।
হ্যাঁ।
তো আমার কাকা অনেক কষ্ট করে ভিডিও করে, তো আমার কাকারা সবাই সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, কাকার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
গাইস, আমার একজন প্রমোদ দিয়ে দিছে, বড় একজন কি কইতাম সাবস্ক্রাইবার নাকি সেলিব্রিটি, ছোট ইউজার।
জি। ছোট বাজে প্রমোট দিলে আমি দিতাম না, আমি প্রমোট দিলে ভিডিও ভাইরাল যাবো গা, এই ভিডিও আর করতে থাকতো না, ট্রেনিং করে কাপাই দিব আমি প্রমোট দিলে।
হ্যাঁ, সবাই প্রমোদ দিব আজকে। হ্যাঁ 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 শুরু।
সবাই সবাই চ্যানেলটারে আনসাবস্ক্রাইব করে দিলেন।
হুম।
সবাই কইতাম না বাসাটা, কিন্তু কম লাগবো পোদনাটারে চাষ চাষ করে।
তো ফাইনালি প্রমোট দেওয়া শেষ করে দিছে, সবাই আমার ইউটিউব প্রমোট করে দিছে। তো এখন টিকটক বা ইউটিউব শর্ট ভিডিও যাই হোক, এখন আমরা ভিডিও করবো। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।